আসন্ন নির্বাচন কমলাসাগর বিধানসভা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আহ, পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি পাশ করেছে এবং আমাদের আহ, তিন নম্বর জেলা পরিষদ আহ, সিটে আমাদের আহ, দাদা গৌরাঙ্গ ভৌমিক দাদা মনোনীত প্রার্থী। তো ওনাকে আহ, আমাদের কমলাসাগর তিন নম্বর সিটের আহ, জনগণ আহ, পদ্মচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আশা রাখি। আর আমাদের আহ, কমলাসাগর বিধানসভার সারা রাজ্যের ন্যায় আমাদের আহ, দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে উন্নয়নমুখী সরকার যেভাবে আমরা কা- কাজ করে যাচ্ছি, তো জনগণ মানুষের আহ, সরকারের পাশে আছে। তো আমা আমরা আশাবাদী আমাদের এই তিন নম্বর সিট জেলা আহ, সিপাহীজলা জেলা পরিষদের আহ, মনোনীত প্রার্থী গৌরাঙ্গদা বিপুল ভোটে জয়যুক্ত হবে হবেন এবং আমাদের যে ত্রিস্তর পঞ্চায়েত আহ, আমরা সুন্দরভাবে আগামী দিন আমাদের নূতন আহ, ভাবে যেই বডি হবে, সবাই সুন্দরভাবে এক হয়ে আমরা কাজ করব।